নোয়াখালীর হাতিয়ায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। দ্বিতীয় বিয়ে করায় আব্দুর রহমান নামে চব্বিশ বছর বয়সী এক যুবককে প্রথম স্ত্রীর বাড়িতে পাঁচ দিন ধরে শিকলবন্দি করে রাখার অভিযোগ উঠেছে। ঘটনাটি জানাজানি হতেই সোমবার পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আলোচনার ঝড়। ঘটনাটি ঘটেছে হাতিয়ার জাহাজমারা ইউনিয়নের কাটাখালী গ্রামে। শিকলবন্দি আব্দুর রহমান বুড়িচর ইউনিয়নের রেহানিয়া গ্রামের আনোয়ার হোসেনের ছেলে আর প্রথম স্ত্রী হাসিনা বেগম কাটাখালী গ্রামের আবুল কাশেমের মেয়ে। হাসিনা বেগম জানিয়েছেন, তিন বছর আগে তাদের বিয়ে হয়। বিয়ের সময় এক ভরি সোনা, এক লাখ টাকা এবং আসবাবপত্র যৌতুক দেওয়া হয়েছিল। কিন্তু বিয়ের ছ মাস না যেতেই সংসারে নানা অশান্তি শুরু হয়। অন্যান্য নারীর সঙ্গে স্বামীর সম্পর্ক নিয়ে বেশ কয়েকবার সালিশও বসেছিল। পরিস্থিতি সহ্য করতে না পেরে দুই বছর আগে তিনি বাবার বাড়িতে চলে আসেন। হাসিনার অভিযোগ, বাবার বাড়িতে ফেরার পর স্বামী কোনো খোঁজ খবর নেননি, বরং কিছুদিন আগে তিনি আবারও দ্বিতীয় বিয়ে করেছেন। বিষয়টি নিশ্চিত হওয়ার পর পরিবারের লোকজন আব্দুর রহমানকে কৌশলে ডেকে এনে শিকলবন্দি করে রাখেন। অপরদিকে শিকলবন্দি আব্দুর রহমান তার দ্বিতীয় বিয়ের কথা স্বীকার করে বলেন, বিয়ের তিন বছরেও তাদের কোনো সন্তান হয়নি। এই নিয়ে দাম্পত্য কলহ বাড়তে থাকে এবং তার স্ত্রী বাবার বাড়িতে চলে যান। প্রায় দেড় মাস আগে তিনি দ্বিতীয় বিয়ে করেন। এরপর তাকে ধরে এনে মারধর করে পায়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে বলে দাবি জানান তিনি। শিকলবন্দি যুবকের বাবা আনোয়ার হোসেন জানিয়েছেন, গত বৃহস্পতিবার দুপুরে তার ছেলেকে প্রথম স্ত্রীর লোকজন ধরে নিয়ে যায়। পরে গিয়ে দেখেন তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তারা বিষয়টি থানা পুলিশকে জানিয়েছেন। হাতিয়া থানার পরিদর্শক আনিসুর রহমান বলেন, অভিযোগ করা হয়েছে কিনা তা তার জানা নেই। ঘটনাটি জাহাজমারা তদন্ত কেন্দ্র দেখছে। তদন্ত কেন্দ্রের ইনচার্জ এসআই খোরশেদ আলম জানিয়েছেন, তারা ঘটনাটি লোকমুখে শুনেছেন। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখন প্রশ্ন, দ্বিতীয় বিয়ের পর একজন স্বামীকে শিকলবন্দি করে রাখা কি আদৌ কোনো সমাধান, নাকি এ ঘটনা আরও বড় আইনি জটিলতা তৈরি করবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর দেশের সবচেয়ে নির্ভরযোগ্য ও দ্রুত নিউজ পেতে Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।